ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশ কয়, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো নাই, হ্যাঁ ছাব্বিশশো নাই, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ পঞ্চাশ কয়, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ কয়, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ সাতাইশশো, হ্যাঁ সাতাইশ কয়, হ্যাঁ সাতাইশশো, হ্যাঁ দেখে সাতাইশশো, হ্যাঁ সাতাইশশো নাই, হ্যাঁ সাতাইশশো রে, হ্যাঁ সাতাইশশো, হ্যাঁ সাতাইশশো আছে, হ্যাঁ সাতাইশশো, হ্যাঁ সাতাইশ কয় দেখে হ্যাঁ সাতাইশশো, হ্যাঁ সাতাইশ কয়, হ্যাঁ সাতাইশশো, হ্যাঁ সাতাইশ কয়, হ্যাঁ সাতাইশশো, হ্যাঁ সাতাইশ কয়, আড়াইশ, আড়াইশ, আড়াইশ নি, হ্যাঁ সাতাইশশো, হ্যাঁ সাতাইশ কয়, হ্যাঁ সাতাইশশো, হ্যাঁ সাতাইশশো, এল্লা তিন হাজার, এ তিন হাজার, এ তিন কয়, এ তিন হাজার, একত্রিশশো, একত্রিশ কয়, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো নাই, একত্রিশশো রে, একত্রিশ, একত্রিশ কয়, একত্রিশশো, একত্রিশ কয়, একত্রিশশো, একত্রিশ কয়, এ পঞ্চাশ কয়, এ পঞ্চাশ,
এগারোশো কয়, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো কয়, এগারোশো টাকা, এগারোশো।
একত্রিশশো পঞ্চাশ টাকা নগদ। ভাই ব্যাগ দিয়ে, বড় ভাই ব্যাগ দিয়ে।
সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, একটা দামে চার হাজার, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, হ্যাঁ আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, হ্যাঁ যদি আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশ, ষোলোশো তেরো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আট
আর কত কইছেন? আটশো, নয়শো, নয়শো কয়, নয়শো টাকা, নয়শো কয়, নয়শো, আর নয়শো কয়, নয়শো টাকা, আর নয়শো কয়, নয়শো দিব, নয়শো কয়, নয়শো, নয়শো এক, নয়শো কয়, নয়শো, নয়শো কয়, দাম চাইলে দুই হাজার, নিলে একদম সতেরোশো। আর নয়শো এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো এক, আয় এগারোশো দুই, আয় এগারোশো কয়, আয় এগারোশো, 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 আয় এগারোশো কয়। ভাই কে কথা না কইস না? আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো। এই কাকালা, এই লা, এই লা। আপনি
আই দুই হাজার, আই দুই হাজার, আই পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, একুশ, একুশ কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, একুশশো কয়, একুশশো, বাইশশো, বাইশশো কয়, বাইশশো, বাইশশো কয়, বাইশশো, পঞ্চাশ, পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, দেড়শো, দেড়শো কয়, দেড়শো, দেড়শো কয়, দেড়শো, দেড়শো কয়, দেড়শো, দেড়শো, দেড়শো কয়, দেড়শো। ভিডিও ভাই সব নিচে করবেন ভাই, এই যে
পঞ্চাশ, পঞ্চাশ, আয় পঞ্চাশ, পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চলো, চলো, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়,
সতেরোশো কয়, ভাই সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ বড় ভাই, পঞ্চাশ, ভাই সতেরোশো পঞ্চাশ কইছেন, সেরকম মাছ লাগে দুটা দিব। এই লন, পঞ্চাশ কইছেন, অনেক দুশো টাকা মাছ দিছি, পঞ্চাশ কইছেন, পঞ্চাশ কইছেন, সতেরোশো টাকা পঞ্চাশ, পঞ্চাশ লোন ব্যাগ লোন। একটা মাছ লাখ কেজি নিবে সতেরো পঞ্চাশ টাকা। এ বাকিনা গুড়াটা তো পাবো রাখবে।
ভাই এডি বেছেন, এডি বেছেন আগে।
শালা ভাই বেশি।
সেউয়া মাছের সাইজ আছে। আজকে আজকে সালম ভাই এগুলো মাংনা বেচে আছে, তোকে দামে ব্যস্ত হইব রাখ।
চাহিদা পরে চাহিদার পরে এবার
আই রায়ন এডি পনেরোশো পঞ্চাশ কয় ষোলো ভাই লিস্টে ষোলো ষোলো কইছেন পনেরো পঞ্চাশ কয় ষোলো এডি কম তেরোশো চোদ্দশো ভাই পনেরোশো ভাই পনেরোশো কয় ভাই পনেরোশো ভাই পনেরোশো কয় ভাই পনেরোশো ভাই পঞ্চাশ কয় ভাই পনেরো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয় ষোলো ষোলো হয়তো না ষোলো ভাই ষোলোশো কয় ভাই ষোলোশো ভাই ষোলোশো কয় ভাই ষোলোশো ভাই ষোলোশো কয় লন ব্যাগলন ব্যাগলন কিসে হ্যাঁ এই মিয়া কই রাখছি মিয়া, এ রাখ আস্তে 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 রাখ, এটা হরাস না।
এখন লাগে আমগুলো তুলুন আছে। মাছ আছে, মাছ আছে, মাছ আছে, সব বড়, সব বড়, ভালো করে। আর রাখেন না ভাই। ব্যাগলন ব্যাগলন ব্যাগলন।
এ ভাই এটা কি সতেরোশো পঞ্চাশের? এলা সতেরো পঞ্চাশ রাখ। এরপর সাদেকের মাছ লেখ। এ ভাই ব্যাগলন আপনি এমন করে সাইডে রাখলাম কই রাখবেন? এবারে পাগল হয়ে গেছে। ব্যাগলন আপনি সাদেকের মাছ ষোলোশো টাকা ষোলোশো নগদ। এ ভাই ষোলোশো আশিটা দেন। আই চোদ্দশো পনেরোশো আই পনেরোশো ষোলোশো আই ষোলোশো কয় আই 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 পঞ্চাশ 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 কয় আই ষোলো একবারে সতেরো কি একবারে সতেরো বেশি এটা দুশো টাকা ভাই সতেরো লন দেখলাম। এই সাদেকের মাছ লেখ, সাদেকের মাছ লেখ সতেরোশো টাকা। এ ব্যান্ডার মাল রে সব রে ভাই সতেরো নব্বই টাকা দেন।